আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পাঠ করে রোশনে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফাতিহা পাঠ করে রোশনে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন আমলটি করে আপনি উপকার পাবেন, লাভবান হয়ে যাবেন, তখন আপনি বুঝবেন কতই গুরুত্বপূর্ণ আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে রসুন রাখতে হবে। আপনি অল্প কিছু রসুন রাখবেন, একেবারে ফ্রেশ রসুন রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে উত্তম রূপ অজু করতে হবে। উত্তম রূপ অজু করে পবিত্র একটি স্থানে বসবেন। তো এই আমলটি আপনি কোন সময় করবেন? যে কোনো সময় আপনি করতে পারেন, তবে নির্জন একটি জায়গায় গিয়ে এই আমলটি করবেন। একেবারে নীরব যে জায়গা, সেই জায়গায় আপনি চলে যাবেন, যেন আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কেউ ডাকাডাকি না করে, কেউ আপনাকে ডিস্টার্ব না করে। আপনি আমলটি করতে বসলেন, আপনাকে কেউ ডাকলো, আপনিও ডাকে সাড়া দিলেন, সে আমল কিন্তু কাজ হবে না। আপনাকে স্থির হয়ে আপনার মনকে স্থির করে বসতে হবে, আমলের দিকে মনোনিবেশ হতে হবে। দুনিয়াবি সব ধরনের চিন্তা ভাবনা সব দূর করে দিবেন। তারপরে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করার শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনার সামনে যে রসুন থাকবে তার মধ্যে ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। প্রিয় ভাই বোনের, এই সূরা ফাতিহা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ একটি সূরা। এই সূরার একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। এই সূরাতুশ শিফা অর্থ রোগ মুক্তির সূরা। এই সূরা আপনি পড়ুন আর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, দেখুন আপনার কি হয়। আপনার যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সে উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তিগফার দুরূদ পাঠ করার শেষে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে রসুন থাকবে সেই রসুনের মধ্যে একটি ফু। তারপরে আবারও সূরা ফাতিহা আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করা হয়ে গেল। এখন রসুনের মধ্যে আপনি আবারও একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা ফাতিহা কতবার পাঠ করবেন? 7 বার সূরা ফাতিহা পাঠ করে 7টি ফু রসুনের মধ্যে দিবেন। শেষে আবার 3 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেল, রসুনের মধ্যে আবার দুটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এত কষ্ট করে আপনি আমল করলেন, এই আমল করে আপনি কি করবেন বা কিভাবে আপনি উপকৃত হতে পারবেন? তো আমি শুরুতে বলবো, এই রসুন আপনি কি করবেন। এই রসুন প্রিয় প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজ আদায় করে খালি পেটে বাসি পেটে আপনি এক কোয়া রসুন খাবেন। এভাবে এক কোয়া রসুন খেলে কি হবে? আপনার যদি যৌন দুর্বলতা থাকে, শরীরের মধ্যে দুর্বলতা থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের মধ্যে শক্তি দান করবেন। কোনো ধরনের হতাশা আপনার মধ্যে থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। দুর্বলতা থাকার কারণে আপনার মনের মধ্যে অনেক ধরনের দুর্বলতা, হতাশা, দুশ্চিন্তা কাজ করে, আর কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না, পেরেশানি মুক্ত আপনি হয়ে যাবেন। আপনার যৌন শক্তি মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আপনার শরীরের মধ্যে আগের মতো এভাবে শক্তি আপনি পাবেন, আপনার শরীরের মধ্যে শক্তি সঞ্চার হবে। এভাবে আপনি আমল করে আপনি রসুন আপনি খান, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।